নমস্কার বন্ধুরা, কমেন্ট সেকশানে আর একটা প্রবলেম এসছে লগের উপরে। তো দেখো, আমরা ইজিলি এটা করতে পারি। Log m by n log পঁচাত্তর মাইনাস log ষোলো বিযুক্ত two log five minus log nine plus log বত্রিশ মাইনাস log দুশো তেতাল্লিশ। তো যেহেতু প্রমাণ করতে দিয়েছি, আমরা সমান না লিখে বরং এটাকে বাম পক্ষ লিখতে পারি। বাম পক্ষ, হ্যাঁ, বাম পক্ষ সমান, এটা লিখলাম সমান। log পঁচাত্তর, আমি লগকে লিখতে পারি, পঁচাত্তরকে যদি একটু আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিই, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, তার মানে কত হচ্ছে পাঁচের স্কোয়ার গুণিতক তিন বিযুক্ত log ষোলো হচ্ছে দেখো দু দুয়ে চার দুয়ে আট দুয়ে ষোলো, two to the power four minus two log five minus log nine দেখো থ্রি স্কোয়ার প্লাস log একই রকমভাবে বত্রিশ হবে দেখবে দু দুই চার দুই আট দুই ষোলো দুই বত্রিশ two to the power five minus log এটাও দেখবে three to the power five সমান। এবার log এ বি বা m n, log m plus log n, তার মানে log five square plus log three minus এটাকে আমরা m to the power n যেটা আগের দিন বলেছিলাম ফোর log টু মাইনাস, এবার যদি আমরা দুই দিয়ে গুণ করে দিই two log five minus minus plus, এটা ঠিক বাইরে চলে আসবে, তার মানে দুই গুণিতক দুই log তিন plus five log two minus five log three. এবারে ভালো করে দেখো, এটা আসবে two log five minus sorry plus log three minus four log two minus two log five plus four log three plus five log two minus five log three. এবার একটু ভালো করে দেখো, log ফাইভ এখানটায় দুটো আছে, এখানটায় দুটো আছে, চলে গেল। আচ্ছা, log থ্রি এখানটায় একটা আছে, এখানটায় চারটা আছে, চার এক পাঁচ, এখানে মাইনাস পাঁচ চলে গেল। তাহলে plus five log two minus four log two, শুধু থাকলো log two সমান ডান পক্ষ প্রমাণ। Thank you.